এই একটা লেহেঙ্গা, এটার প্রাইস হবে 3500 টাকা। আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন কসমেটিক্স থেকে শুরু করে শাড়ি, বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, সব ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। এই যে এই একটা লেহেঙ্গা, যারা লাল মেরুন চায় বিয়ের জন্য, অনলি 3000 টাকা।
ওকে ভাই দেখেন, হুম হুম বলুন তো ভাই, মাত্র 3000 টাকায় আপনারা পুরো বডিতে কাজ করা এই লেহেঙ্গাটা আপনি পেয়ে যাবেন মাত্র।
3000 টাকা। এই টপসটা একটু দেখা পেয়ে যাবেন। মোটামুটি একটা মানে খুব কোয়ালিটিফুল যারা একটু চাইতেছেন যে না আমরা একটু একটু বড় ঘের বা একটু মানে হেভি ফাংশন থাকে না যাদের, তাদের জন্য এই লেহেঙ্গাটা পুরো অল বডি কাজ করা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। ভাই, এই একটা লেহেঙ্গাতে আপনার কাছে কত টাকা ছাড় পাচ্ছে, কম পাচ্ছে?
এই লেহেঙ্গাটা তো মিনিমাম আপনারা 4 থেকে 5 হাজার টাকা আমার কাছে ছাড় পাবেন।
দাম বলবো অনেক বেশি, 5000 টাকা লেহেঙ্গা বলবো 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা কনফিউজ হয়ে যাবেন।
আপনি অনেক সময় কনফিউজিং হয়ে যাবে কয় টাকা দাম বলবো কিনা বলবো।
হ্যাঁ, কিন্তু আমরা যেটা বলবো একদম যেটা আপনাদের কাছে আমরা রাখতে পারবো ন্যায্য যেই মূল্যটা, ওই মূল্যটাই আমরা রাখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার। এই একটা লেহেঙ্গা চমৎকার, দেখতে সুন্দর ভাই, এগুলো
এই একটা লেহেঙ্গা দেখছেন, ঘেরটা কি দেখছেন? হ্যাঁ, এগুলো আপনি 4 থেকে 5 হাজার টাকা বাজেট রাখলে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
পেয়ে যাবেন। তারপরে দেখেন
শোরুম ভিজিট করবেন, বলবেন, যদি বলে যে আপনার কথা, তাহলে আরো কিছু ডিসকাউন্ট পাবেন। আমাদের লোকেশন হলো মিরপুর-১১ ব্লক-সি, আদি বেনারশী পল্লী। আপনারা সরাসরি চলে আসবেন মিরপুর-১১ নম্বর বাস স্ট্যান্ড অথবা কালশি দিয়ে আসলে মিরপুর-১১ চলে আসবেন, স্বর্ণপট্টি গোল্ড মার্কেট বললে সবাই চিনে, আপনি চলে আসতে পারবেন।
ভাই, আপনার কাছ থেকে ধরেন 5টা লেহেঙ্গা অর্ডার করেছি বা 2টা লেহেঙ্গা অর্ডার করেছি, ফুল টাকা কি দিতে হবে?
না, আপনি 500 টাকা অ্যাডভান্স করে আপনি বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন,
যে কালারটা চেয়েছেন সেই কালারটা হাতে পেয়ে তারপর টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
তারপর টাকা দিবেন। হ্যাঁ,
আপনারা যারা পাইকারি দামে বিয়ের লেহেঙ্গা ক্রয় করতে চান, সামনে যেহেতু বিয়ের সিজন আসতেছে, অনেকে আমাকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই এমন একটা প্রতিষ্ঠান সন্ধান দিবেন যে প্রতিষ্ঠান থেকে এক পিস আপনারা হোম ডেলিভারিতে লেহেঙ্গা নিতে পারবেন। 5 মিনিটের ভিডিও না টেনে দেখবেন। যারা লেহেঙ্গা ক্রয় করার জন্য দোকানে যাবেন, যে কোনো প্রতিষ্ঠানে যাবেন, এই ভিডিওটা দেখে গেলে, শেয়ার করে গেলে আপনার আইডিয়া পেয়ে যাবেন। আমাদের সাথে রয়েছে আসিফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আসিফ ভাই, এত সুন্দর লেহেঙ্গা ভাই কবে স্টক করেছেন ভাই?
ভাইয়া এইগুলা রিসেন্টলি যে সামনে বিয়ের সিজন আসছে, তো আমাদের সারা বছরই তো লেহেঙ্গার কালেকশন চলে, তো সামনে বিয়ের সিজনের জন্য প্রচুর পরিমাণ লেহেঙ্গা স্টক করেছে এবং পাইকারি যারা নিতে চায় তাদের জন্য সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, পাইকারি ব্যবসায়ী ভাইরা নেবে।
এবং হ্যাঁ, জি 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 হ্যাঁ হ্যাঁ,
এখন আমার যারা ভিউয়ার্স রয়েছে, বিয়ে করতেছে, জীবনে একবারে বিয়ে করবে, বিয়ের কেনাকাটা কিছুটা খরচ কমবে কিনা আপনার প্রতিষ্ঠান থেকে?
অবশ্যই আপনারা এক পিসও যদি নেন পাইকারি থেকে কিছু আমরা প্রফিট রেখে আপনাকে দিয়ে দিব, এবং রিজনেবল প্রাইসে, অন্য 10টা দোকান যাচাই করে আমাদের থেকে নেবেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যেমন এই একটা লেহেঙ্গা আপনারা 2500 থেকে 3000 টাকা বাজেট রাখলে এই ধরনের এরকম ঘেরওয়ালা লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন।
ওকে ভাই, হুম হুম হুম, চমৎকার ভাই।
আমি প্রত্যেকটারই প্রাইস আইডিয়া দিয়ে দিব, শোরুমে ভিজিট করে আপনারা নেবেন, হয়তো কোনোটা 500 টাকা বেশি কম হবে, বাট আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে?
এই একটা লেহেঙ্গা ভাই আপনি বাইরে কিনতে গেলে বা অন্য শোরুমে কিনতে গেলে কেমন লাগবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 5-7 হাজার টাকা, 5-7 হাজার টাকা লাগবে। আপনি ঘের দেখেন, হ্যাঁ, তারপর আপনার আবার দামাদামি করে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে আসবেন, ফিক্সড প্রাইস, আমরা একদমে বিক্রি করি।
আচ্ছা, এটা বলে দেন তো ভাই, একটা আমি আইডিয়া দর্শকদের দিয়ে দেবো।
এই একটা লেহেঙ্গা, এটার প্রাইস হবে 3500 টাকা, অনলি 3500,
এই একটা লেহেঙ্গা 3500 টাকা আপনি ভিডিওতে দেখছেন, এসে কিন্তু সেম দাম পাবেন, কোনো প্রকার দামাদামের সমস্যা নেই,
সেম দাম পাবেন। এবং অনলাইনেও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, হ্যাঁ সেম দামে।
এই সেম দামে পেয়ে যাবেন। এর সাথে আর কি থাকবে ভাই?
এর সাথে টপস আছে, টপস এবং ওড়নাটা, হ্যাঁ দেখা দেন, এই যে ওড়নাটা পুরা গর্জিয়াস, ফিক্সড 3500।
টপস পেয়ে যাবেন, এই দেখেন টপস এবং ওড়না পেয়ে যাবেন, 3500 টাকা ফিক্সড পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে,
ওকে ভাই, 3500 টাকার ভিতরে এই লেহেঙ্গাটা আপনি পেয়ে যাবেন।
এবং আমাদের লোকেশনটা হলো খুব সহজ, চলে আসবেন মিরপুর-১১ নম্বর বাস স্ট্যান্ড, মিরপুর-১১ বাস স্ট্যান্ড থেকে একটা রিক্সা নিয়ে আপনার চলে আসবেন মিরপুর-১১ নম্বর স্বর্ণপট্টি, 20 থেকে 30 টাকা রিক্সা ভাড়া নেবে।
আচ্ছা,
স্বর্ণপট্টি আসলেই আমাদের দোকান। আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন কসমেটিক্স থেকে শুরু করে শাড়ি, বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, সব ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। এই যে এই একটা লেহেঙ্গা, যারা লাল মেরুন চায় বিয়ের জন্য,
ওকে ভাই দেখেন। হুম হুম। এই দেখেন লেহেঙ্গাটা ভাই, এই লেহেঙ্গার সঙ্গে বলেন তো ভাই।
এইটা আপনি যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবে। যারা হ্যাঁ
এই একটা লেহেঙ্গা দেখেন, আসলে আপনারা কিন্তু যারা বিয়ের পার্টিতে পড়তে পারবেন, বিয়ের সে কনেও সাজতে পারবেন।
বিয়ের পার্টিতে হ্যাঁ পরে ইয়ে করতে পারবেন, পরবর্তীতে পড়তে পারবেন। মানে খুব লাইট ওয়েটের একটা লেহেঙ্গা এবং can can আছে, প্রত্যেকটার সাথে আপনারা can can পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম, ও আচ্ছা, বেশি ভারী না ভাই?
পারি না, একদম লাইট ওয়েট লেহেঙ্গা এবং প্রাইসও খুব খুব রিজনেবল, অনলি 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, যে কোনো স্থানে পড়তে পারবেন। বলেন তো ভাই। মাত্র 3000 টাকায় আপনারা পুরা বডিতে কাজ করা এই লেহেঙ্গাটা আপনি পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়।
3000 টাকা এই টপসটা একটু দেখা পেয়ে যাবেন। এবং টপস এবং ওড়নাও কিন্তু দেখাই দিই, খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, টপসটা পেয়ে যাবেন ওনা সহ মাত্র 3000 টাকা লেহেঙ্গা।
এই যে টপসটা এবং ওড়নাটাও গর্জিয়াস। এখন আসি আমরা কিছু লাল মেরুনের মধ্যে, যে নিচে খোলা আছে ওই এই লেহেঙ্গাটা দেখা দেন। হ্যাঁ, এটা ব্রাইডাল যারা একটু হেভি লেহেঙ্গা চাচ্ছেন, এই দেখেন, পুরো বডির কাজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে। এই দেখেন, এটা পুরো বডিতে কাজ করা ভাই।
এদিকে আনেন।
হুম হুম হুম, দেখেন চমৎকার।
এই যে দেখেন, দেখছেন ঘেরটা দেখছেন, মানে মোটামুটি একটা মানে খুব কোয়ালিটিফুল যারা একটু চাইতেছেন যে না আমরা একটু একটু বড় ঘের বা একটু মানে হেভি ফাংশন থাকে না যাদের, তাদের জন্য এই লেহেঙ্গাটা দেখেন নিতে পারেন।
হুম হুম হুম, এই লেহেঙ্গা। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই লেহেঙ্গা আরো সুন্দর লাগবে।
আপনি বাস্তবে যদি দেখেন আরো সুন্দর লাগবে। দেখেন চমৎকার। আর কি থাকবে এর সাথে?
এর সাথে ওড়না পাবেন এরকম একটা গর্জিয়াস ওড়না, এবং টপস পেয়ে যাবেন পুরো পুরো অল বডি কাজ করা।
হুম ভাই, এই একটা লেহেঙ্গাতে আপনার কাছে কত টাকা ছাড় পাচ্ছে, কম পাচ্ছে?
এই লেহেঙ্গাটাতে মিনিমাম আপনারা 4 থেকে 5 হাজার টাকা আমার কাছে ছাড় পাবেন। হ্যাঁ, এটা আপনি বাইরে থেকে কিনতে গেলে 8-10 হাজার টাকা লাগবে।
হুম হুম হুম, আচ্ছা,
আপনি আমার থেকে নিলে 5,000 টাকা, 5,500 টাকায় নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, যারা নিতে চান যোগাযোগ।
তারপর এরকম আরো অনেক কালেকশন আছে, আমি আরো কিছু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা ভাই, এই প্রতিষ্ঠানে আসলে আপনি অনেক কিছু পেয়ে যাবেন।
অনেক কিছু পার্টি শাড়ি থেকে শুরু করে, যেমন এই যে এই ধরনের কালার, একটু লাইট কালার, ডিপ কালারের পাশাপাশি যারা একটু লাইট কালার লেহেঙ্গা চায় তাদের জন্য এই যে দেখেন, এই যে ওড়না টপসটা, কারণ সব যেই কালেকশন একটু দেখায় দেন, এগুলো কিন্তু সব দেখানো অনেক কালার আছে ভাই, সব কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আমি সব খুলে দেখানো যাবে না, তার আমি কিছু কয়েকটা কালার দেখিয়ে দেবো।
আপনারা শোরুম ভিজিট করেন। এই যে আমরা টপসটা আগে দেখাই, কারণ টপসটা এত গর্জিয়াস, মানে কোনো জায়গায় কাজ কোনো জায়গায় কমতি রাখে নাই।
হুম হুম হুম
এই যে টপসটা সামনে পিছে হাতায় লাইট কালার, ভিডিওতে ওরকম স্পষ্ট বোঝা যাবে না, কিন্তু আপনি শোরুম ভিজিট করে নিলে সব থেকে ভালো হবে এই লেহেঙ্গাগুলো।
হুম হুম হুম। ঢাকা শহরের ভিতরে যারা রয়েছে, মিরপুর বেনারসি পড়লে বিয়ের কেনাকাটা করার জন্য চলে আসবেন। 20,000 টাকা বাইরে বিল হলে ভাইয়ের কাছে কত টাকা হয় ভাই?
10,000 টাকা হবে ইনশাল্লাহ, 10,000 টাকা হবে।
10,000 টাকা পেয়ে যাবে দেখেন।
যারা এই যে হলুদের জন্য লেহেঙ্গা চান, হলুদ আছে, ক্রিম কালার আছে, হ্যাঁ ক্রিম কালার আছে, এই যে ল্যাভেন্ডার কালার, তারপরে এই যে মিষ্টি কালার, তারপরে পেস্তা কালার যেটাকে বলে, মিন্ট কালার, স্কাই কালার, অনেক ধরনের কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে কয়েকটা কালার দেখেন ভাই, এই একটা কালার, একটা দেখেন, একটা কালার দেখেন। হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম হুম, ঠিক আছে।
এই একটা কালারটা খুব, এই কালারটা খুব সুন্দর।
হুম,
দেখেন,
প্রত্যেকটা এরকম স্মার্ট পলি থাকবে, আপনারা 64 জেলা থেকে এভাবেই নিতে পারবেন।
আপনি নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন।
এই দেখেন, আর একটা বিষয় আমি দর্শকদের বলে রাখি, এই প্রতিষ্ঠান থেকে অনেক প্রতিষ্ঠান আছে আপনারা বিয়ের কেনাকাটা কিনতে যাবেন, সেক্ষেত্রে দাম বলবো অনেক বেশি, 5,000 টাকা লেহেঙ্গা বলবো 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা কনফিউজ হয়ে যাবেন।
আপনি অনেক সময় কনফিউজিং হয়ে যাবে কয় টাকা দাম বলবো কি না বলবো।
হ্যাঁ, কিন্তু আমরা যেটা বলবো একদম যেটা আপনাদের কাছে আমরা রাখতে পারবো ন্যায্য যেই মূল্যটা, ওই মূল্যটাই আমরা রাখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার। এই একটা লেহেঙ্গা চমৎকার, দেখতে সুন্দর ভাই, এগুলো
এই একটা লেহেঙ্গা দেখছেন, ঘেরটা কি দেখছেন? হ্যাঁ, এগুলো আপনি 4 থেকে 5 হাজার টাকা বাজেট রাখলে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন, শোরুম ভিজিট করবেন, বলবেন, যদি বলে যে আপনার কথা, তাহলে আরো কিছু ডিসকাউন্ট পাবেন।
পেয়ে যাবেন। তারপরে দেখেন, আচ্ছা আচ্ছা, আতিক ভাই, এই মিরপুর বেনারসি পল্লীতে যদি 500 টাকা কম পাবে কিনা সবার চাইতে?
এই যে টপসটা এবং এই ওড়নাটা সবার থেকে 500 না, আমরা চ্যালেঞ্জ করে বলবো যে আমরা হোলসেল করি, আমার থেকে যদি কম না পান আপনি অন্য কোথাও থেকে ইনশাল্লাহ কমে পাবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই একটা লেহেঙ্গা দেখ, এই একটা হেভি একটু গর্জিয়াস।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দোকানে আসবেন অথবা ভিডিও কলে। ভাই জেলা শহর থেকে অনেকে আসতে পারবে না, তারা আপনাকে বিশ্বাস করে।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবে, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
আপনি তো এইভাবে মাল পাঠাচ্ছেন অনেক না ভাই,
হ্যাঁ, অনেক আপনার ভিডিও দেখে কিন্তু অনেক কাস্টমার আসে কিন্তু ইনশাল্লাহ।
বিভিন্ন জেলা শহর থেকে।
হ্যাঁ, অনেক কাস্টমার আসে দূর দূরান্ত থেকে।
হুম হুম
এই যে এটা দেখেন, এটা সামনে থেকে দেখেন, মিরর ওয়ার্ক করা, হ্যাঁ, এবং স্টোন ওয়ার্ক করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো এই সব ধরনের একটু এক্সক্লুসিভ যে লেহেঙ্গাগুলো, এগুলো কিন্তু এখন খুবই চলতেছে, সব জায়গায় অ্যাভেলেবেল। আমার কাছে না, আপনি সব জায়গায় পাবেন, কিন্তু আমার কাছে কেন আসবেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
মূলত আমরা কোয়ালিটিটা ইনশিওর করে থাকি এবং হ্যাঁ প্রাইজের দিক থেকেও অনেকটা কনসিডার পাবেন আপনারা অন্য 10টা দোকানের থেকে।
ওকে ভাই, আপনারা এখানে অনেকগুলো লেহেঙ্গা পেয়ে, এটা
আর আমি আপনাকে বলবো যে এই রিজন আপনি কোথাও পাবেন না, এটা মিথ্যা কথা, কিন্তু আপনি সব জায়গায় পাবেন, আমার এখান থেকে কেন নেবেন? কম এবং কোয়ালিটি ভালো,
ভাই কোয়ালিটি ভালো, দাম কম, এই জন্যই দর্শক নেবে।
এই জন্য।
আর ভিডিওগুলো এই জন্যই তারা দেখে, যেখানে কম পায় সেখান থেকে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য হ্যাঁ। হলো আমাদের লোকেশন হলো মিরপুর-১১ ব্লক-সি, আদি বেনারশী পল্লী। আপনারা সরাসরি চলে আসবেন মিরপুর-১১ নম্বর বাস স্ট্যান্ড অথবা কালশি দিয়ে আসলে মিরপুর-১১ চলে আসবেন, স্বর্ণপট্টি গোল্ড মার্কেট বললে সবাই চিনে, আপনি চলে আসতে পারবেন।
ভাই আপনার কাছ থেকে ধরেন 5টা লেহেঙ্গা অর্ডার করেছি বা 2টা লেহেঙ্গা অর্ডার করেছি, ফুল টাকা কি দিতে হবে?
না, আপনি 500 টাকা অ্যাডভান্স করে আপনি বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন,
যে কালারটা চেয়েছেন সেই কালারটা হাতে পেয়ে তারপর টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ।
তারপরে টাকা দিবেন। হ্যাঁ,
এই প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করবেন, কোনো ঠকার অপশন নেই ইনশাল্লাহ।
কোনো টাকার অপশন।